হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পড়ব Unit thirty five lesson এক থেকে দুই, my Trip. Trip সম্পর্কে। ট্রিপ মানে ভ্রমণ করা। এখানে একটা ছেলে নাম আলভি, সে তার দাদার বাড়ি ভ্রমণ করতে গেছিল, সেই সম্পর্কেই বলেছে। ঠিক আছে, আমরা ছবিতে দেখতে পাচ্ছি। আচ্ছা, ছবি দেখার পরে পড়ি। পড়ার আগে একটা বিষয় বলি, সেটা হচ্ছে আমাদের কিছু ওয়ার্ড মিনিং জানতে হবে যেগুলো একটু কঠিন। যেমন লিভ, লিভ মানে কি? বাস করা। ফ্যামিলি মানে পরিবার। গ্র্যান্ড মাদার মানে দাদি। ম্যানি মানে অনেক। স্টিল মানে এখনও। রিলেটিভস মানে আত্মীয় স্বজন। দেয়ার মানে সেখানে। লাস্ট জুন মানে গত জুনে। ওয়েন্ট, গো মানে যাওয়া, গোয়ের পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট। ভিজিট মানে পরিদর্শন করা। আঙ্কেল মানে চাচা, মামা। কাজিনস মানে চাচাতো মামাতো ভাই বোন। হাউস মানে বাড়ি। নেয়ার মানে নিকটে। রিভার মানে নদী। ফিশারম্যান মানে জেলে। Years ago, ten years ago, দশ বছর আগে। নো মানে জানা বা পরিচিত হওয়া। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। এই যে ছবিটা, এই ছেলেটা, এই ছেলেটাই হচ্ছে আলভি। My name is Alvi, আমার নাম আলভি। I live in Dhaka, আমি ঢাকায় বাস করি। বাট কিন্তু, my family is from Chilmari in Kurigram, আমার পরিবার কুড়িগ্রামের চিলমারি থেকে এসেছে। My grandmother, আমার দাদি, অ্যান্ড এবং, ম্যানি অফ my relatives, আরও আমার আত্মীয় স্বজন, মানে আমার দাদি এবং আমার অন্যান্য আত্মীয় স্বজনরা, স্টিল লিভ দেয়ার, এখনও সেখানেই বাস করে। কোথায়? ওই কুড়িগ্রামের চিলমারিতে। লাস্ট জুন, লাস্ট মানে গত, জুন মানে জুন মাস, গত জুনে I went, আমি গেছিলাম, টু ভিজিট my grandmother, আমি ভিজিট করতে গেছিলাম কোথায়? My grandmother, my uncle and cousins in Chilmari. চিলমারিতে যে আমার গ্র্যান্ডমাদার মানে দাদি, আঙ্কেল, চাচা, চাচাতো ভাই বোনরা রয়েছে, সেইখানে আমি ভিজিট করতে গেছিলাম। কবে? লাস্ট জুন, গত জুনে। Their house, তাদের ঘর বাড়ি, তাদের বাড়ি, is near the Jamuna river, Jamuna রিভারের কাছে, যমুনা নদীর কাছে। নেয়ার মানে কাছে, যমুনা রিভার মানে যমুনা নদীর। My uncle, আমার চাচা is a fisherman, আমার চাচা একজন জেলে। জেলে কি জানো? নদীতে মাছ ধরে, যারা নদীতে মাছ ধরে তারাই জেলে। My grandfather was a fisherman, আমার দাদাও একজন জেলে ছিলেন। বাট কিন্তু he died, সে মারা গেছে, অ্যাবাউট টেন ইয়ার্স এগো, প্রায় দশ বছর আগে। I didn't know him, আমি তাকে মানে তার সম্পর্কে জান মানে তাকে আমি চিনি না, তার সম্পর্কে হয়তো জানি, এখানে নো মানে জানা, কিন্তু জানাটা জানা অর্থে নাই, এখানে তাকে চিনি না এরকম অর্থে ব্যবহৃত হয়েছে, কারণ তাকে আমি দেখিনি, দশ বছর আগে সে মারা গেছে। ঠিক আছে, তাহলে কি হলো? আলভি ঢাকায় বাস করে, তার আত্মীয় স্বজনরা দাদা দাদিরা সবাই গ্রামে বাস করত কুড়িগ্রামের চিলমারিতে। এখনও তার চাচা জেলে, তার চাচাতো ভাই বোনরা সবাই সেখানে রয়েছে। বিষয়টা হচ্ছে তোমরা জানলা, এবার আমি তোমাদেরকে একটু কোশ্চেন করি। আলভি কোথায় বাস করে? ঢাকায় বাস করে। তার ফ্যামিলি কোথায় থাকে? মানে তার রিলেটিভসের ফ্যামিলি কুড়িগ্রামের চিলমারিতে থাকে। সে কোথায় গেছিল? দাদার বাড়ি ট্রিপে বেড়াইতে গেছিল। তার আঙ্কেল কি করে? তার আঙ্কেল একজন ফিশারম্যান, মাছ ধরে। আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে পরের অংশটুকু পড়াবো। আর এইখান থেকে কিছু বোঝনি এমন যদি তোমাদের মনে হয় সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবে আমাকে, আমি উত্তর দিব। ঠিক আছে, আজকে এই পর্যন্তই।